কক্সবাজার। এইখানেও কি পানির ফিল্টার পাওয়া সম্ভব? মোজাইক পাথরের যেটা? অবশ্যই, কেন নয়। প্রাচীনশিল্প শুধুমাত্র আপনার কক্সবাজার কিংবা জায়গা দেখছে না, যতদূর আমাদের পক্ষে সম্ভব হচ্ছে আমরা ততদূর পৌঁছাচ্ছি, কারণ আমরা নজর দিচ্ছি আপনাদের পানির সমস্যাকে নিয়ে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আপনার পানির সমস্যা সমাধান করা। এটা যে কোনো জায়গাতে হোক, আমরা যতদূর সম্ভব হচ্ছে ততদূর পৌঁছাচ্ছি। বিশেষ করে আপনারা যদি দেখেন, ওইখানে কিন্তু মহেশখালীর আহ মাথাটা দেখা যাচ্ছে, তো আমরা কিন্তু ওই মহেশখালীতে ফিল্টার পৌঁছে দিচ্ছি, because of আমরা চাচ্ছি আপনাদের পানির সমস্যার সমাধান করতে। তো এখানে কিন্তু শুধুমাত্র কক্সবাজার কিংবা বিভিন্ন স্থান এইসব বিষয়গুলো আমরা দেখি না, আমরা সর্বোচ্চ ফোকাস দিই আপনাদের পানির সমস্যা যে যে জায়গাতে আছে ওইখানে আমাদের ফিল্টার পৌঁছানোর জন্য। তার জন্য কিন্তু এরকম কক্সবাজার আমাদের অধিক ফিল্টার আসে এবং সেগুলো আপনারা ভালোভাবে পাবেন। আর বিশেষ করে প্রাচীন শিল্পে তো এতটুকু আপনারা নিশ্চয়তা থাকতে পারেন যে ভালো একটি ফিল্টার পাবেন, বেটার সার্ভিস পাবেন। তার জন্য আপনাকে কোনো ধরনের হ্যাচালও করতে হবে না, অগ্রিম পেমেন্টও করতে হবে না। সো আপনি যদি আপনার বাসার পানির সমস্যা সমাধান করতে চান, ন্যাচারালি পানিকে ফিল্টারিং করতে চান, তাহলে আমি বলতে চাই সব থেকে বেস্ট একটা সলিউশন হবে আপনার মোজাইক পাথরের পানি ফিল্টার, যেটা প্রাচীনশিল্প আপনাকে দিচ্ছে। সো আপনার পরিবারের পানির নিরাপত্তা নিশ্চিত করতে এখনই অর্ডার করুন। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে অর্ডার করতে পারেন। আমাদের ফোন কল দেওয়া, বিস্তারিত কথা বলে জেনে তারপর অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচীন শিল্পের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।